আমাদের চ্যানেলের সমস্ত গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিন। হরেবল উইকেন্ডে আজ আপনাদের জন্য Sasthipada Chattopadhyay এর লেখা গল্প sandhyanir. আজকের গল্পটি আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স প্রাইভেট লিমিটেড দ্বারা প্রকাশিত Sasthipada Chattopadhyay এর 50টি ভূতের গল্প এই বইটি থেকে। আজকের গল্প পাঠে এবং গল্পের সূত্রধার আমি অতনু। শুরু হচ্ছে sandhyanir. আমার বন্ধু শিশিরের ওই এক রোগ, যখন তখন যার তার সঙ্গে পায়ে পা তুলে ঝগড়া বাঁধিয়ে বসে। সেই জন্য ওকে নিয়ে পথঘাটে বেরোতে আমার ভয় লাগে। তা সেবার হলো কি, আমাদেরই এক বন্ধু শিলদায় থাকে। হঠাৎ করে তার বোনের বিয়ে ঠিক হয়ে গেল। সেই উপলক্ষে আমাদেরও যেতে হলো ঝাড়গ্রামে। ইস্পাত এক্সপ্রেস তখন সবে চালু হয়েছে। সকাল 6:10 ট্রেন। তাড়াহুড়ো করে স্টেশনে এসে টিকিট কেটে প্ল্যাটফর্মে ঢুকেই দেখি ট্রেন আসছে। শিশির লাফাতে লাফাতে বলল,
যেভাবেই হোক জানলার ধারে একটা সিট আমাদের চাই।
কিন্তু চাই বললেই তো হলো না, রিজার্ভেশন নেই। আগে উঠে জায়গা দখল করতে পারলে তবেই না। তা সেইভাবেই ওঠা হলো। শিশির করল কি, গাড়িতে ওঠার আগেই জালনা গলিয়ে সাইডের সিটে একটা রুমাল ফেলে দিল। তারপর গাড়িতে উঠে অন্য এক সহযাত্রী সেখানে বসতে যেতেই তাকে ধাক্কা দিয়ে সরিয়ে ওই সিটে আমাকে বসিয়ে আমার পাশে নিজেও বসে পড়ল। ব্যাস, কেলেঙ্কারি চরম। সেই নিয়ে তো হাতাহাতির উপক্রম।
আরে না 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 না, এটা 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 হয় না, এটা হয় না, এটা আপনি কি করছেন? না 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 না, এটা কি হচ্ছে? আরে সরুন।
অবশেষে ওই সহযাত্রীকে শিশিরের বিক্রমের কাছে হার মানতেই হলো। ট্রেন ছাড়ল যথাসময়ে। সেই সহযাত্রী যিনি আমাদের আগে উঠে জায়গা দখল নিতে ব্যর্থ হয়েছিলেন, তিনি অনবরত গজগজ করতে লাগলেন। অন্য সহযাত্রীরাও বললেন, না না, এইভাবে রুমাল পেতে সিট রাখা যায় না। শিশিরও ছাড়বার পাত্র নয়, বলল,
কেন যায় না মশাই? সবাই রাখে, কজনকে দেখতে চান?
কাউকেই দেখতে চাই না, কিন্তু ওটা নিয়ম নয়।
আরে রাখুন তো মশাই নিয়ম। বেশি নিয়ম কানুন দেখালে পরপর ট্রেনে লাইন দিয়ে উঠতে হবে। এই ভদ্রলোক তো আমাকে ঠেলে সরিয়ে দিয়ে আগে উঠলেন, তখন কোথায় ছিলেন আপনারা?
অবশেষে আমিই বিবাদের অবসান ঘটাতে জালনার ধার থেকে সরে এসে ভদ্রলোককে বললাম, নিন দাদা, আপনিই বসুন, আমার জানলার ধারে না বসলেও চলবে।
ওম শান্তি। ভদ্রলোক অন্য সিট থেকে সরে এসে গুছিয়ে বসলেন জানলার ধারে। কিন্তু ততক্ষণে শিশির আমার উপর রেগে আগুন তেলে বেগুন। বলল,
এটা কি করলি তুই? যেই জায়গাটার জন্য এত ঝগড়াঝাটি করলাম, তুই কিনা বদান্যতা দেখে ওই জায়গাটা ওকে ছেড়ে দিলি? এতে আমার কতটা অপমান হলো একবার ভেবে দেখলি না?
আমি হেসে বললাম, আরে মান অপমান কি আছে এতে? সবাই যখন অপছন্দ করছেন তখন দিলামই না হয় সিটটা ছেড়ে।
বাহ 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 বন্ধু বাহ, বেশ।
বলে রাগে ফুলতে লাগলো। তারপর খড়গপুর এলে আমাকে বসিয়ে রেখে প্ল্যাটফর্মে নেমে একভার চা আমার দিকে এগিয়ে দিয়ে বলল,
আমার টিকিটটা আমাকে দে তো।
কেন, কি করবি? এখনই ছেড়ে দেবে ট্রেন, উঠে আয়।
যা বলছি তাই কর, তাড়াতাড়ি দে।
অগত্যা একটা টিকিট ওর হাতে দিলাম। নড়ে উঠল ট্রেন। শিশির বলল,
তুই যা, আমি যাচ্ছি না, আমার মুড খারাপ হয়ে গেছে, আমি বাড়ি ফিরে যাচ্ছি।
মুড আমারও খারাপ হয়ে গেল। এমন যে হবে তা কেই বা জানত। যথাসময় ঝাড়গ্রাম এলে ট্রেন থেকে নেমে পড়লাম আমি এবং নামার সঙ্গে সঙ্গেই স্থির করলাম, বন্ধুর বোনের বিয়ে যখন কাল, তখন আজ আর সেখানে না গিয়ে এখানেই কোনো একটা হোটেলে উঠে চারিদিকে একটু ভালো করে ঘুরে বেরিয়ে নিই। এই ভেবে স্টেশন সংলগ্ন দু একটি লজে গেলাম আশ্রয় নিতে। কিন্তু কোনোটিই আমার মনের মতো না হওয়ায় যখন কি করব ভাবছি, তখনই একজন বলল,
খুব ভালো জায়গায় যদি থাকতে চান তাহলে আপনি সন্ধ্যানীড়ে চলে যান।
সন্ধ্যানীড়টা কোথায়?
ঝাড়গ্রামের শেষ প্রান্তে, মনোরম পরিবেশ, ওর চেয়ে ভালো জায়গা আর হয় না।
তার কথা মতো অনেকটা পথ হেঁটে চমৎকার একটি নবনির্মিত বাড়ির সামনে গিয়ে দাঁড়ালাম। এই সন্ধ্যানীড়। গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই দেখলাম এক প্রবীণ ভদ্রলোক খাতা পেন নিয়ে বসে আছেন। আমি যেতেই অভ্যর্থনা করলেন।
আসুন আসুন, ঘর নেবেন?
বললাম, হ্যাঁ, সিঙ্গেল রুম একটা চাই।
আপনার নাম ঠিকানা লিখে দিন আর 50 টাকা জমা করুন।
আমি তাই করলাম। অমনি এক রূপবতী বিবাহিতা তরুণী এক মুখ হাসি নিয়ে পরিচিত জনের মতো এসে বলল,
আসুন।
আমি তাকেই অনুসরণ করলাম। বাড়ির পেছনে বাগানের দিকে একটা থাকার মতো ছোট্ট একটা ঘর দেখিয়ে তরুণী বলল,
এই ঘর পছন্দ আপনার?
সত্যি কথা বলতে কি, এখানকার পরিবেশটাই আমার পছন্দ। তার উপর একার জন্য এমন একটি ঘর তো দারুণ লোভনীয়। বললাম, এই ঘরই আমার পছন্দ বলে ঘরের ভেতর ঢুকলাম। আহ, কি সুন্দর গন্ধ!
কিসের গন্ধ বলুন তো?
হাসনুহানার সারা রাত আমোদে ভরিয়ে দেবে আপনাকে। কদিন থাকবেন?
ঠিক নেই, এখানকার পরিবেশটা আমার খুব পছন্দ হয়েছে। এই জায়গা ছেড়ে এখন আর কোথাও যেতেই ইচ্ছে করছে না।
বেশ তো, থাকুন না এখানে কিছুদিন, পরে সময় পেলে মাঝে মধ্যে চলে আসবেন।
এই ঘরের ভাড়া কত?
বেশি নয়, 25 টাকা। 20 টাকার ঘরও আছে।
থাকুক, এই ঘরই আমার পছন্দ।
Thanks.
Attach bath নয়, কমন। তা হোক, এই লজে গেস্টও কেউ নেই, কাজেই কোনো অসুবিধা হবে না। ঘর থেকে বেরোলেই বাথরুম, পাশেই বাগানে নানা রকম গাছগাছালির শোভা, ফুলগাছও রয়েছে অনেক। আমি বাথরুমে গিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আসতেই তরুণী আবার মিষ্টি হাসির মাধুর্য ছড়িয়ে এক কাপ চা আর দুটো বিস্কুট নিয়ে ঘরে ঢুকল। এই সময় আমার একটু সত্যিই চায়ের প্রয়োজন ছিল। ভাবছিলাম বাইরে কোথাও গিয়ে খেয়ে আসব, তার জায়গায় মেঘ না চাইতেই জল। বললাম, আপনি কি অন্তর্যামী? সত্যি সত্যি এখন আমার খুব চা খেতে ইচ্ছে করছিল।
বাহরে, হোটেল চালাই আর যাই করি, আমিও তো একজন গৃহবধূ। অত দূর থেকে ট্রেন জার্নি করে এসেছেন, এখন একটু চা খাবেন বই কি, তাই নিয়ে এলাম। দুপুরে কি খাবেন বলুন? মাছ, মাংস না ডিম?
মাংস,
তাহলে বলুন, খাসি না মুরগি?
মুরগি।
ঠিক বেলা 12টায় পেয়ে যাবেন। চা খেয়ে ততক্ষণ একটু আশপাশ থেকে ঘুরে আসুন।
আমি তাই করলাম। চা খেয়ে চায়ের কাপটা দরজার বাইরে রেখে ঘরে তালা দিয়ে বেড়াতে চললাম। ভাগ্যে শিশিরটা সঙ্গে আসেনি, এলে সব মাটি করে দিত। প্রথমত ওই তরুণীকে দেখে এই লজে তো উঠতই না, তার উপর রসবোধ না থাকায় কথাটি বলতে দিত না কারোর সঙ্গে, বিশেষ করে কোনো মেয়ের সঙ্গে তো নাই। তরুণী বেশ সুন্দর, ফলে তার মাধুর্য আমার মনকে ভরিয়ে তুলেছিল। তবুও একটা ব্যাপার আমার ভালো লাগছিল না, আর সেটি হল তরুণীর এই আন্তরিকতা। হোটেলের যাত্রী পরিষেবার জন্য এমন এক গৃহবধূকে এগিয়ে দেওয়ায় গৃহস্থের প্রতি কারোর ধারণা ভালো থাকে না। আমার পরিবারের মধ্যে এরকম তো আমি কল্পনাও করতে পারি না। যাই হোক, আমি ঝাড়গ্রামে পথে পথে ঘুরে শাল ও সেগুনের বন দেখতে লাগলাম। চারিদিকে লাল মাটি আর ঘন সবুজের সমারোহ দেখে আমার মন ভরে গেল। এইভাবে ঘুরতে ঘুরতে হঠাৎই আমার এক পরিচিত ব্যক্তির সঙ্গে দেখা হয়ে গেল। ভদ্রলোক রেলে চাকরি করেন। একসময় উনি আমাদের এলাকাতেই থাকতেন। আমায় দেখে উল্লাসিত হয়ে বললেন,
আরে কি গো তুমি?
আপনি এখানে?
আমি তো এখন এখানেই থাকি, কিন্তু তুমি এখানে কি করছো?
কিছুই না, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছি।
বুঝেছি, মাথায় পোকাটা আবার নড়ে উঠেছে তাই না? তা উঠেছো কোথায়?
sandhyanir। sandhyanir এর নাম শুনেই কেমন যেন হয়ে গেলেন ভদ্রলোক।
পরেক্ষণেই স্বাভাবিক হয়ে বললেন,
কি করে সন্ধান পেলে?
স্টেশনের কাছেই একজনের মুখে শুনলাম, তাই।
ভালো ভালো, একেবারেই ঘরোয়া পরিবেশ ওখানকার।
তবে ওখানকার একটা ব্যাপার আমার কিন্তু ভালো লাগছে না।
কোন ব্যাপারটা?
কোনো ভদ্রঘরের তরুণী বউকে দিয়ে এইভাবে অতিথি আপ্যায়ন করানোটা কি ঠিক?
না না, ঠিক নয়। তবে কি জানো, এছাড়া উপায়ও ছিল না ওদের। ওই সন্ধ্যামা সত্যিই একজন আদর্শ গৃহবধূ, অত ভালো মেয়ে হয় না। ওই যে প্রৌঢ় ভদ্রলোককে দেখলে, উনিই ওর শ্বশুর। আগে আর্মিতে ছিলেন। ভয়াবহ এক দুর্ঘটনায় ওর দুই পাই হারান উনি। ওর একমাত্র ছেলে জয়ন্ত বছর দুই আগেই হঠাৎই নিখোঁজ। এই অবস্থায় জীবন ধারণের জন্য ওই হোটেলের ব্যবসা করা ছাড়া ওদের আর কোনো উপায় ছিল না। ঝাড়গ্রামের ঘিঞ্জি পরিবেশ থেকে দূরে এই বাড়িটা ওরা শান্তিতে বসবাসের জন্যই তৈরি করেছিলেন। এখন ওটাকেই একটু গুছিয়ে গাছিয়ে দু একটা ঘর বাড়িয়ে যাত্রী নিবাস করে তুলেছেন। বেশি নির্জনে বলে খুব একটা লোকজনও যায় না ওখানে। দুপুরে আর সন্ধ্যায় খাওয়ার জন্য কিছু লোক আসে, মাঝে মধ্যে চেঞ্জাররাও গিয়ে থাকেন, তবে দু একদিন। কেউ কেউ নাকি ভয়টয়ও পান। অবশ্য এসবই মনের ব্যাপার। তা হোক, সন্ধ্যামাই দেখাশোনা করে সব কিছুর, এমনকি অতিথিদের রুচি অনুযায়ী রান্নাবান্নাও। এক হাতে হোটেলের হাল ধরা আর ওই প্রতিবন্ধী শ্বশুরের সেবা যত্ন করা কি কম কথা? কাজের লোক একজন আছে, সে কোনো কাজই করে না, ঘর ঝাড় দেয় আর বাসন মাজে। এমনকি দোকান বাজার পর্যন্ত সন্ধ্যামাই করে।
তাই নাকি? আমি মনে মনে অন্যরকম ভাবছিলাম। ছি ছি,
তোমার দোষ নেই, যারা ভেতরের ব্যাপার জানে না তারা অনেক কিছুই ভাবে।
আমি আর বেশিক্ষণ সেখানে না থেকে সন্ধ্যানীড়ে ফিরে এলাম। তরুণীর প্রতি এক বিনম্র শ্রদ্ধায় আমার মন ভরে উঠল। দুপুরে স্নানের পর তরুণী এসে মাংস ভাত দিয়ে গেল, সেই সঙ্গে আলু ভাজা, পাঁপড় আর চাটনি। একেবারে বাড়ির মতো রান্না। খেয়ে দারুণ তৃপ্ত হলাম। এরপর একটু বিশ্রাম নিয়ে বিকেলে গেলাম রাজবাড়ি দেখতে। তারপর সন্ধে উত্তীর্ণ হতেই আবার ফিরে এলাম। আমি ফিরে আসায় যেন হাঁপ ছেড়ে বাঁচল তরুণী। বলল,
কি এত পথে পথে ঘুরছেন বলুন তো সেই থেকে? একই বন জঙ্গলের দেশ, তার উপর নির্জন জায়গা, হঠাৎ করে কোনো ভালুক টালুক বেরিয়ে পড়লে সর্বনাশ হয়ে যাবে যে।
বন্যজন্তুর কথাটা অবশ্য আমার মনে হয়নি একবারও। যাই হোক, এবার সাবধান হয়ে যাব।
একটু আগে একজন যাত্রী এসেছিল, দূর করে দিয়েছি তাকে।
সে কি? কেন?
মনে হলো ড্রিঙ্ক করে এসেছিলেন ভদ্রলোক, মুখ থেকে গন্ধ ছাড়ছিল। আমার এখানে ওসব হবে টবে না।
বেশ করেছেন, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। বিশেষ করে এই সন্ধ্যানীড়ের একটা সুনাম আছে, সেটা যেন নষ্ট না হয়।
আমি ঘরে এসে বসলে তরুণী আবার চা নিয়ে এলো আমার জন্য। আমি চায়ে চুমুক দিতে সে বলল,
রাত্রে কি খাবেন, ভাত না রুটি?
রুটি আর মাংস।
না না, দুবেলা মাংস না, রাতে একটু আলুর দম করি। আমার হাতের আলুর দম খেয়ে দেখুন, সবাই ভালো বলে। আশা করি আপনারও ভালো লাগবে।
যা আপনি খাওয়াবেন হাসি মুখ করে তাই খাবো। তরুণী আমাকে বসিয়ে রেখে সেই যে গেল, আর এলো না। এলো যখন তখন রাত 10টা। খান ছয়েক রুটি আর এক বাটি আলুর দম টেবিলে রেখে বলল,
শুভরাত্রি, আজকের মতো আসি তাহলে।
অবশ্যই, আপনার দেরি দেখে ভাবলাম ভুলেই গেলেন বোধহয়।
তাই কি পারি? আপনাদের সেবাই যে আমার ধর্ম।
তরুণীর কথায় অন্তর প্লাবিত হয়ে গেল আমার। হাতে একটি গল্পের বই ছিল। তরুণীর হঠাৎ নজর পড়ল সেদিকে। বইটা হাত থেকে নিয়ে নেড়ে চেড়ে বলল,
কাল তো আপনি আপনার বন্ধুর বিয়েতে শিলদা যাবেন, যাওয়ার আগে বইটা দিয়ে যাবেন আমাকে? আমি সারাদিন পড়ে শেষ করব।
বেশ তো, কাল কেন, আজ এখনই নিন আপনি। আমি খেয়ে দিয়েই শুয়ে পড়ব, আর বই পড়ব না। তরুণী খুশি মনে বই নিয়ে চলে গেল। যাওয়ার আগে বলে গেল,
বাগানের দিকের এই জানলাটা বন্ধ রাখবেন কেমন? অন্ধকারে রাত দুপুরে লতা টতার উপদ্রব হতে পারে।
তরুণীর কথা মতো জানলা বন্ধ করে খাওয়া দাওয়ার পর চুকিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়লাম। শোয়া মাত্রই ঘুম। সেই ঘুম ভাঙল মধ্যরাতে। হঠাৎ একটা খসখস শব্দ শুনে মনে হলো পাশের বাগানে কে যেন পায়চারি করছে। কে কে ওখানে? আমি বিছানা থেকে নেমে পা টিপে টিপে জানলার কাছে এসে জানলাটা ফাঁক করেই যে দৃশ্য দেখলাম তাতে সর্বাঙ্গ নীল হয়ে গেল আমার। দেখলাম বাগানের পাঁচিলের পাশে যে পেয়ারা গাছটা আছে তারই ডালে গলায় দড়ি দিয়ে ঝুলছে সন্ধ্যানীড়ের সন্ধ্যা প্রদীপ। সেই তরুণী, চোখে মুখে কোনো বিকৃতি নেই, হাসি খুশি মিষ্টি মুখে স্থির চোখে অপলকে চেয়ে আছে আমার জানলার দিকে। সেই দৃশ্য দেখে শিউরে উঠলাম আমি। এইটুকু সময়ের মধ্যে কি এমন হলো যে আত্মহত্যার পথ বেছে নিতে হলো তরুণীকে? হঠাৎ সশব্দে আপনা থেকেই বন্ধ হয়ে গেল জানলাটা। এমনভাবে বন্ধ হলো যে চেষ্টা করেও সে জানলা আমি আর খুলতে পারলাম না। ভয়ে ভয়ে আবার বিছানায় চলে এলাম। এরপর সারা রাতটা জেগেই কাটাতে হলো।
ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। সেই ঘুম ভাঙল রোদ ওঠার পর। দরজায় টকটক শব্দ শুনেই বুঝলাম নির্ঘাত পুলিশ। কিন্তু দরজা খুলেই আমি অবাক। দেখি না, চা বিস্কুট হাতে নিয়ে হাসি মুখে তরুণী এসে দাঁড়িয়েছে দরজার সামনে। বলল,
এ কি, এখনো ঘুমোচ্ছেন?
আমি ভূত দেখার মতো চমকে উঠলাম। আমতা আমতা করে বললাম, না মানে কাল রাতে প্রথম দিকে ঘুম হয়নি বলে শেষের দিকটা ঘুমিয়ে পড়েছিলাম।
তবু ভালো।
বলে তরুণী আমার ঘরে ঢুকে টেবিলের ওপর চায়ের কাপ রেখে একটু রাগত স্বরেই বলল,
কাল আমি বলে গেলাম বাগানের দিকে জানলাটা খুলবেন না, ঠিক খুলেছেন দেখছি।
আমার চোখ তখন কপালে উঠে গেছে। যে জানলাটা কাল রাতে আমি অনেকবার চেষ্টা করেও খুলতে পারিনি, সেই জানলাটা দেখলাম খোলা রয়েছে। আমি কোনো রকমে ঢোক গিলে বললাম, না মানে ইয়ে,
যাক, মুখ ধুয়ে চা খেয়ে নিন। আপনি কি এখনই যাবেন না খেয়ে দেয়ে দুপুরে?
এখনই যাব এবং একেবারেই। আমার কথা সুরে আহত হয়ে তরুণী একবার আমার চোখের দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল। তারপর ধীরে ধীরে চলে গেল ঘর থেকে। বয়েই গেল কাল রাতে যে দৃশ্য আমি দেখেছি, তারপরে আর এখানে থাকার সাহস আমার নেই। তাই চা খেয়ে হিসেবের পাট চুকিয়ে বিদায় নিলাম। তরুণী আমার বইটি ফেরত দিতে এলে উপহার হিসাবে বইটি আমি দিয়ে এলাম। শিলদায় আমার যে বন্ধুটি থাকে তার নাম অমল। আমি যাওয়ায় অমল তো দারুণ খুশি। আনন্দের আবেগে আমাকে বুকের মধ্যে জড়িয়ে ধরল। তারপর বলল,
আরে তুই একা কেন? শিশিরের তো আসার কথা ছিল, সে কই?
আমি ওকে সবটা খুলে বললাম। সব শুনে অমল বলল,
শিশিরটা দেখছি বরাবর একই রকম রয়ে গেল। তা যাক, তুই যে এসেছিস এতেই আমি খুশি হয়েছি খুব। তবে কাল সন্ধ্যানীড়ে না উঠে এখানেই চলে আসতে পারতিস। বাড়িটার একটু বদনাম আছে।
কীরকম?
রাত্রিবেলা অনেকেই নাকি অনেক কিছু দেখতে পায় ও বাড়িতে, ভয় ঠয় পায়।
আমি তখন সুযোগ পেয়ে আমার অভিজ্ঞতার কথাটাও বললাম ওকে। শুনেই শিউরে উঠল অমল। বলল,
ভাগ্য ভালো যে বেঁচে গেছিস। ওই তরুণী নিশ্চয় জানতো রাতের অন্ধকারে বাগানের মধ্যে ওই রকম কিছু দেখা যায়, তাই জানলাটা বন্ধ করতে বলেছিল।
কিন্তু এমনও কি হয়?
হয় কি না জানি না, শুনতে পাই অনেক কিছুই। তবে তুই যখন দেখেছিস তখন আর অবিশ্বাস করি কি করে বলতো? এই প্রথম একজন প্রত্যক্ষদর্শীর মুখে শুনলাম।
এরপর সারাটা দিন বেশ ভালোভাবেই কেটে গেল অমলদের বাড়িতে। বিকেল হওয়ার সঙ্গে সঙ্গেই লোকজনের আগমনে বাড়িটা জমজমাট হয়ে উঠল। আর ঠিক সন্ধ্যের মুখেই মস্ত একটি পুষ্পস্তবক হাতে নিয়ে হাজির হল শিশির। ওকে দেখে তো আনন্দে অধীর হয়ে উঠল সকলে। আমি কিন্তু শিশিরের চোখে মুখের দিকে তাকিয়ে লক্ষণ ভালো বুঝলাম না। আমার দিকে একবার তাকিয়ে দেখল বটে, কিন্তু একটি কথাও বলল না। রাত্রে খেতে বসলাম দুজনে। ফার্স্ট ব্যাচেই বসলাম। গোজ হয়ে বসে খুব দ্রুততার সঙ্গে যা খাওয়ার গপ গপ করে খেয়ে নিল। নিজের থেকে কিছু চাইল না, কিন্তু যা দেওয়া হলো তা পাতে রইল না। খেয়ে দিয়ে উঠেই অমলকে বলল,
আমি চলি রে।
সে কি, অত দূর থেকে এলি, একটা রাতও থাকবি না?
কোনো কাজের বাড়িতে রাত কাটানো আমার পোষায় না। আর কেউ যদি যেতে চায় তো আমার সাথে যেতে পারে।
কথাটা যে আমাকে উদ্দেশ্য করেই বলল তা বুঝতেই পারলাম। অমল আমাকে ইশারা করে ওর সঙ্গে যেতে বলল। তারপর বলল,
এখন গেলেও লাস্ট বাসটা পেয়ে যাবি হয়তো, কিন্তু রাত কাটাবি কোথায়?
ঝাড়গ্রামে সন্ধ্যানীর একটা ঘর আমি বুক করে এসেছি, সেখানেই উঠব।
সন্ধ্যানীরের নাম শুনেই চমকে উঠলাম আমরা। আমার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। অমল তখন আমার ব্যাপারটা সব খুলে বলল শিশিরকে। শুনেই তেলে বেগুনে জ্বলে উঠল শিশির। বলল,
সেই জন্যই তো আরও বেশি করে যাব ওখানে। ওই সমস্ত গুজরুপি আমি বিশ্বাস করি না। কিছু লোকের স্বভাবই হচ্ছে অযথা গুজব সৃষ্টি করা। আজ রাতে আমি স্বচক্ষে দেখব ওখানে কি হয়।
অতএব অনিচ্ছা সত্ত্বেও শিশিরের সঙ্গে যেতে হলো আমাকে। সন্ধ্যানীরে যেতেই তরুণী মৃদু হেসে বলল,
কি ব্যাপার, আবার এলেন যে?
বাধ্য হয়েই আসতে হলো আমার এই বন্ধুটির জন্য।
বন্ধু? কোথায় বন্ধু আপনার?
আমার তখনকার অবস্থা আমি ঠিক কাউকেই বুঝিয়ে বলতে পারবো না। কোথায় শিশির, কোথায় কে? আমি তো একা। আমার শরীরের মধ্যে দিয়ে যেন একটা হিমস্রোত বয়ে গেল।
আপনি কি ওই ঘরেই থাকবেন, না অন্য ঘর দেবো আপনাকে?
আমি যাই।
আপনি যেতে চাইলেও আমি তো আপনাকে যেতে দেব না। তার চেয়ে বরং এখানেই থাকুন আপনি। একা থাকতে না চান, এখানেই বসে আমার সঙ্গে গল্প করেই রাতটা কাটিয়ে দিন।
তরুণীর প্রস্তাবে রাজি হয়ে গেলাম। না হওয়া ছাড়া উপায়ও ছিল না। তার কারণ এই বাড়িতে কোনো মতেই একা থাকা সম্ভব ছিল না আমার পক্ষে।
দুজনে মুখোমুখি বসলে তরুণী বলল,
আচ্ছা বলুন তো, আজ সকালে হঠাৎ আপনি মতের পরিবর্তন করে চলে গেলেন কেন? কাল রাতে আপনি কি কোনো কারণে ভয় টয় পেয়েছিলেন?
আমি তখন রাতের ঘটনার কথা খুলে বললাম তরুণীকে। সব শুনে তরুণীর চোখ দুটো সজল হয়ে উঠল। বলল,
আমাদের এই সন্ধ্যানীড়ে আপনিই শেষ অতিথি। খুব শিগগির আমরা এখানকার পাট তুলে দিয়ে মধুপুরে চলে যাব।
কিন্তু কেন?
এইভাবে কি হোটেল ব্যবসা করা যায়? আপনিই বলুন না। এই সন্ধ্যানীড়ে আর একবার আসতে আপনারই কি ইচ্ছে করবে?
তা অবশ্য ঠিক।
কাল রাতে যাকে আপনি দেখেছিলেন সে আর কেউ নয়, আমারই বোন। সামান্য একটা ব্যাপারে অভিমান করে ওই পেয়ারা গাছের ডালে গলায় দড়ি দিয়েছিল সে। তারপরেই অত্যন্ত রহস্যময়ভাবে আমার স্বামীও নিখোঁজ হয়ে যান। এদিকে এখানকার ব্যাপার স্যাপার লোকমুখে চাউর হয়ে যাওয়ায় কেউ এখানে আসেও না বড় একটা। তবুও মাঝে মধ্যে আপনার মতো কেউ হঠাৎ করে এখানে এসে পড়লে দারুণ চমকে উঠি, কেননা তারা সবাই বলে স্টেশন এলাকা থেকেই কেউ নাকি তাদের এখানে আসতে বলেছে, অথচ ওখানে আমার কোনো লোকই নেই।
তা না হয় হলো, কিন্তু আমার সঙ্গে যে বন্ধুটি এলো সে হঠাৎ উধাও হয়ে গেল কি করে? ঠিক যেন হাওয়ায় মিলিয়ে গেল।
আপনার সঙ্গে কোনো বন্ধুই আসেননি।
সে তো বুঝতেই পারছি, কিন্তু সারাটা পথ যে আমরা একসঙ্গেই এলাম।
এবং এখান থেকে বিদায় নিলে ওই বন্ধুই আপনার সঙ্গ নিতেন, সেই জন্যই আপনাকে আমি যেতে দিলাম না।
তাহলে কি বলতে চান, আমার বন্ধুও মানে ওরও কিছু হয়ে গেছে?
কি করে বলবো বলুন, আপনিও যেখানে আমিও সেখানে।
সে রাতটা তরুণীর সঙ্গে কথা বলে গল্প করে কোনো রকমে কাটিয়ে দিলাম। পরদিন সকালে ট্রেনেই ফিরে এলাম বাড়িতে। এসেই এক মর্মান্তিক সংবাদ পেলাম। আমার পাশের বাড়ির নরেশবাবু হঠাৎ স্ট্রোক হয়ে মারা গেছেন। তবে অধিকাংশ ভূতের গল্পে যা হয় এক্ষেত্রে তা হয়নি। শিশিরের আত্মা শিশিরের মধ্যেই আছে, অর্থাৎ সজ্ঞানে এবং সুস্থ শরীরেই আছে সে। ওই দিনের ঘটনার জন্য সে নিজেই অনুতপ্ত। কিন্তু এখন প্রশ্ন হল, শিশিরের মতো চেহারা নিয়ে যে আমাকে দেখা দিল সে তাহলে কে?
শুনছিলেন sandhyanir, রচনা Sasthipada Chattopadhyay, শিশিরের চরিত্রে শুভজিৎ, অমলের ভূমিকায় অমিত, তরুণী রিক্তা এবং গল্পপাঠ ও অন্যান্য চরিত্রে Atanu. Editing, sound and poster design Atanu. শেষ হল sandhyanir. আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Horrible weekend.